আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য জমি বিক্রির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। এই জমি থেকে মাঝুখান বাজারের দূরত্ব মাত্র 5 মিনিট পায়ে হেঁটে এবং পাকা রাস্তার পাশেই এই জমিটি অবস্থিত। এখানে মোট জমির পরিমাণ 7.5 শতাংশ। তো এখন আপনাদেরকে জমিটা একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। জমির আশপাশটায় বাড়িঘর কেমন, অবশ্যই বাড়িঘর আছে, দেখতেই পাচ্ছেন সামনে একটি বাড়ি, তার পাশে আবার বাড়ি। দেখতে পাচ্ছেন আশেপাশে বেশ বাড়িঘর আছে। তো এখানে রুম ভাড়া চলে, আপনারা অবশ্যই এখানে রুম ভাড়া দিতে পারবেন। কারণ এখান থেকে দেবা গার্মেন্টসের দূরত্ব 15 মিনিট ও পান্ডা যে ফ্যাক্টরি আছে তার দূরত্ব বা 10 টাকা অটো ভাড়া হলেই আপনারা এখান থেকে অফিস করতে পারবেন। খুবই সুন্দর একটি উঁচু জমি। তো এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে 3,20,000 টাকা প্রতি শতাংশ। আলোচনার মাধ্যমে দাম কিছুটা কমতেও পারে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সোজা যে রাস্তা চলে গিয়েছে সামনেই সেই পাকা রাস্তা। এই পাকা রাস্তা থেকে এই জমির দূরত্ব মাত্র 30 সেকেন্ডের। আপনারা চাইলে নিজেরা এসে ভিজিট করতে পারেন। অবশ্যই নিজ দায়িত্বে এসে ভিজিট করে তারপর জমি ক্রয় করবেন।
দেখতেই পাচ্ছেন সামনে সেই পাকা রাস্তা। এই রাস্তা ধরে আপনারা শফিপুর বাজার ও মাঝুখান বাজার যাতায়াত করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।